কোনো অনুষ্ঠান বা উৎসবে যাওয়ার আগে ব্লিচ করে অনেকেই ত্বকের উজ্জ্বলতাকে বাড়িয়ে নেন। পার্লারে গিয়ে অনেকেই ব্লিচ করান, কিন্তু সেখানে সময় ও টাকা দুটোই ব্যয় হয়। পাশাপাশি সেই কেমিক্যালের কারণে ত্বকের মধ্যে পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা দিয়ে থাকে। ব্লিচ করলে ত্বকের উজ্জ্বলতা অনেকটা বেড়ে যায়, পাশাপাশি মৃতকোষগুলো একদম দূর হয়ে যায়। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে বসেই প্রাকৃতিক উপায়ে কিভাবে ব্লিচ করা যায়। এর জন্য প্রথমে আমার দরকার পড়বে শসা। শসার মধ্যে ব্লিচিং এজেন্ট রয়েছে, তাই এটা ত্বক থেকে কালচে ভাব, রোদে পোড়া দাগ ও মেস্তার মতন দাগ দূর করতেও চমৎকার কাজ করে। এবার শসাকে পানি ছাড়া পেস্ট তৈরি করে নিন। শসা পেস্ট করার পর একটি বাটির মধ্যে এক টেবিল চামচ পরিমাণ শসার পেস্ট নিন। তারপর আমার দরকার পড়বে টমেটো। টমেটোকেও পেস্ট করে নিতে হবে। ত্বক থেকে কালো দাগ, রোদে পোড়া দাগ এবং ত্বককে ব্লিচ করতে টমেটো চমৎকার কাজ করে। টমেটো পেস্ট করার পর শসার পেস্টের সঙ্গে এক টেবিল চামচ টমেটোর পেস্ট অ্যাড করে নিন। তারপর আমার দরকার পড়বে লেবুর রস। লেবুর মধ্যেও প্রাকৃতিক ব্লিচিং প্রপার্টি রয়েছে, যা ত্বককে দ্রুতই উজ্জ্বল করে ফেলে। এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে তা ভালো করে মিশিয়ে নিন। বন্ধুরা, রেমেডিটা তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটি আপনার পরিষ্কার মুখের উপর ভালো করে লাগিয়ে নিন। আর লাগিয়ে নেওয়ার পর দশ থেকে পনেরো মিনিটের জন্য অপেক্ষা করুন। দশ পনেরো মিনিট পর আপনি আপনার ত্বককে কুসুম গরম পানির সাহায্যে পরিষ্কার করে ফেলুন। ত্বক পরিষ্কার করে নরম কাপড়ের সাহায্যে আপনার মুখটাকে মুছে নিন। তবে ছয় থেকে সাত ঘন্টা ত্বকের মধ্যে কোনো প্রকার প্রসাধনী ব্যবহার করবেন না। এই পদ্ধতিটাকে আপনি সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারেন, তার ফলে আপনার ত্বক ব্লিচ হয়ে যাবে। তাছাড়া এখানে ব্যবহার করা উপাদানগুলোর মধ্যে যদি আপনার অ্যালার্জি থাকে তাহলে এই রেমেডিটাকে ব্যবহার করবেন না। তাছাড়া দিনের বেলা ব্লিচ করে সরাসরি সূর্যের আলোতে বের হবেন না, তাই এই রেমেডিটাকে রাতে ব্যবহার করুন, যা আপনার ত্বকের জন্য উপকারী হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আমরা বাঙালিরা একটু বেশি স্পাইসি আর তৈলাক্ত খাবার পছন্দ করি, যার ফলে আমাদের প্রায় সকলের গ্যাস্ট্রিকের সমস্যা হয় প্রায় সময়। বিশেষ করে আমার পরিবারের অনেকের গ্যাস্ট্রিকের সমস্যা ছিল অনেক বেশি, যার জন্য আমাদের প্রচুর গ্যাস্ট্রিকের ওষুধ কিনতে হতো প্রতি মাসে। অনেক খোঁজাখুঁজি করার পর আমি গ্যাস্ট্রিকের প্রাকৃতিক সমাধান পেয়েছি। গ্যাস্ট্রিকের সমস্যা সমাধানের এই হান্ড্রেড পার্সেন্ট কার্যকর পানীয়টি পান করুন, আপনার গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান হবেই হবে। সেই সাথে আপনার আরও বেশ কয়েকটি সমস্যার সমাধান হবে, আর তা নিয়ে ভিডিও শেষে আলোচনা করছি। তো চলুন মূল ভিডিওটি শুরু করি।
আর এর জন্য আমার প্রথমেই দরকার কাঁচা হলুদ। কাঁচা হলুদ আমাদের ত্বকের সৌন্দর্য বাড়ানোর পাশাপাশি শরীরের যত্নেও অসাধারণ কাজ করে। এর মধ্যে প্রোটিন, ভিটামিন, খনিজ লবণ, ফসফরাস, ক্যালসিয়াম ইত্যাদি নানা ধরনের উপাদান রয়েছে। তাই কাঁচা হলুদ খেলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। আমার এখানে দরকার এক ইঞ্চি কাঁচা হলুদ, তাই আমি এক ইঞ্চি কাঁচা হলুদকে খোসা ছাড়িয়ে কুচি করে নিয়েছি। এবার একটি পাত্রে দেড় গ্লাস পানি নিন এবং কুচি করে রাখা কাঁচা হলুদগুলোকে এর ভিতর দিয়ে দিতে হবে। এরপর এটাকে হাই হিটে চুলায় আট থেকে দশ মিনিট ফোটাতে হবে। আমি এটাকে হাই হিটে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আট দশ মিনিট হয়ে গেলে চুলার আঁচ বন্ধ করে দিন এবং এটাকে চুলা থেকে নামিয়ে নিন। ভিউয়ার্স, চুলা থেকে নামানোর পর এটাকে পাঁচ মিনিটের জন্য এইভাবেই রেখে দিন এবং পাঁচ মিনিট পর এই পানিটাকে কাঁচা হলুদ সহ একটি গ্লাসে ঢেলে নিন। আপনার গ্যাস্ট্রিকের সমস্যা সমাধানের পানীয়টি তৈরি। এবার আমি আপনাদের জানাবো এটাকে কিভাবে পান করতে হবে। এই পানিটাকে প্রতিদিন রাতে খাওয়ার এক ঘন্টা পর পান করতে হবে এবং ঠিক এইভাবে নিয়মিত টানা এক থেকে দুই সপ্তাহ এই পানীয়টা পান করলে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা পুরোপুরি সমাধান হয়ে যাবে। ভিউয়ার্স, নিয়মিত কাঁচা হলুদ খেলে ত্বকের উজ্জ্বলতা বেড়ে যায়। এছাড়া এটা ওজন কমাতে সাহায্য করে। এর পাশাপাশি এটা ডায়াবেটিস কমাতে সাহায্য করে, ক্যান্সারের জীবাণু ধ্বংস করে, উচ্চ রক্তচাপ কমায়, হাড় এবং মাংসপেশির ব্যথা কমায়। এছাড়া দাঁতের ক্ষয়রোধ করে সর্দি কাশি কমাতেও সাহায্য করে। ফ্রেন্ডস, এছাড়াও কাঁচা হলুদের অসংখ্য গুণাগুণ রয়েছে, যা বলতে থাকলে এই ভিডিওটি বড় হতে থাকবে। তাই এই কথাগুলো আমি ভুল বলছি না সত্য তা একটু কষ্ট করে ইন্টারনেটে সার্চ দিলেই পেয়ে যাবেন। আর আমি পার্সোনালি আমার বন্ধুদের বলতে চাই, সুস্থ থাকতে চাইলে আপনার খাদ্য তালিকায় প্রতিদিন কাঁচা হলুদ অ্যাড করে নিন, যা কোনো প্রকার ক্ষতি ছাড়াই আপনার শরীরের অসংখ্য সমস্যার সমাধান করে দেবে। আর আপনি যদি সপ্তাহে অন্তত এক থেকে দুই দিন এই পানীয়টা পান করেন তাহলে আর কখনোই আপনার গ্যাস্ট্রিকের সমস্যা হবে না। তো ফ্রেন্ডস, আমার এই পদ্ধতিটি ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।